নির্যাতিতার বিচারের দাবিতে কামারহাটি সাগর দত্ত হাসপাতালের চিকিৎসকদের মশাল মিছিল।
মশাল ধর, কাঁধে মশাল ধর, কাঁধে মশাল ধর, হাতে জনগণ।
নির্যাতিতার বিচারের দাবিতে ফের রাস্তায় নামলেন জুনিয়র চিকিৎসকরা। রবিবার সন্ধে মশাল মিছিল করেন কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। উক্ত মিছিলে হাজির ছিলেন হাসপাতালের সিনিয়র চিকিৎসক তমোনাশ চৌধুরী ও উৎপল বন্দ্যোপাধ্যায়। সাগর দত্ত হাসপাতাল থেকে মশাল মিছিল বেরিয়ে রথতলা মোড় হয়ে বিটি রোড ধরে ডানলপ মোড়ে শেষ হয় সেই মিছিল। উক্ত মিছিলে যোগ দিয়ে সিনিয়র চিকিৎসক তমোনাশ চৌধুরী বলেন, জুনিয়র চিকিৎসকরা বাধ্য হয়েছেন ফের রাস্তায় নামতে। চিকিৎসকদের নিরাপত্তায় মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বাস্তবে তা কিছুই রূপায়িত হয়নি।
ছাত্ররা, জুনিয়র ডাক্তাররা বাধ্য হয়েছে আবার রাস্তায় নামতে, কারণ মুখ্যমন্ত্রীর সাথে যে সভা হয়েছিল, মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলি বাস্তবে কিছুই করা হয়নি। আমাদের চিকিৎসকদের নিরাপত্তা, তাদের কাজের পরিবেশ কিছুই গড়ে তোলা হয়নি এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের চিকিৎসকদের ওপরে হামলা হচ্ছে এবং সেই হামলা আমাদের ছাত্রদের বাধ্য করেছে আবার রাস্তায় নামতে।
তাছাড়া সাগর দত্তের জুনিয়র চিকিৎসকদের ওপর হামলার ঘটনা ঘটেছে। সেই হামলার প্রতিবাদেও জুনিয়র চিকিৎসকরা রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। জুনিয়র চিকিৎসকদের ওপর হামলার ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন সিনিয়র চিকিৎসক তমোনাশ চৌধুরী।
আমাদের চিকিৎসকদের, জুনিয়র ডাক্তারদের যে নিরাপত্তার প্রশ্ন সেটি অবহেলিত এবং যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি পালন করা হচ্ছে না। তাই জুনিয়র ডাক্তাররা আবার রাস্তায় নামতে বাধ্য হয়েছে, আমরাও রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
যদিও সিবিআই ও সুপ্রিম কোর্টের ওপর তাদের ভরসা আছে বলেই জানালেন ওই সিনিয়র চিকিৎসক।
আমরা এখনও সিবিআইয়ের উপর ভরসা রাখছি, আমরা এখনও সুপ্রিম কোর্টের উপরে পুরো ভরসা আছে। আশা করি আগামীকাল হিয়ারিংয়ে আমাদের সিবিআই বিশেষ কিছু দেবে। এর আগের দিন আমাদের চিফ জাস্টিস বলেছিলেন তিনি বিচলিত, কিন্তু কি কারণে বিচলিত, কি ঘটনা এমন ঘটছে যার জন্য চিফ জাস্টিস বিচলিত হচ্ছেন, সেগুলো আমরা জানতে চাই। ইতিমধ্যেই তিপ্পান্ন দিন পেরিয়ে গেছে, আমরা এখনও ধৈর্য ধরে আছি এবং বিশ্বাস করি যে সিবিআই তার দায়িত্ব যথাযথভাবে পালন করবে।
স্টেথো কাঁধে মশাল ধর, জাস্টিস ফর আরজিকর। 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 স্টেথো কাঁধে মশাল ধর, জাস্টিস ফর আরজিকর।